আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন বলেন। আমি এখানে দাঁড়ায় রয়েছি, মানে আমার অর্ডার একটা লাগছে, অর্ডার লাগছে কারণ অর্ডার লেগে বসে আছি, মাল্টি অর্ডার লাগছে। এখান থেকে একটা অর্ডার নিবো, এখান থেকে আবার একটা অর্ডার নিয়ে আমি তার মানে আরেকখানে যাবো গোবিন্দম রেস্টুরেন্টে। তো আপনারা আমার সাথে থাকেন, আমি তার মানে আজকের দিনে কয়টা ইনকাম করি আপনাকে সব আমি দেখাম। তো না আমার অর্ডারটা রেডি আছে, আমি নিয়ে বেড়াইছি। হ্যাঁ, অর্ডারটা দে।
হয়েছে না, অর্ডার হয়েছে না, খাই না যায়।
উলুলু।
দে হয়েছে, দে এতে মালটা দি।
তো মালটা রেডি আছে, মালটা আমি নিলাম, নিয়ে নিয়ে এখন যাবো আর একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে যাই না, তার মানে আমি আরেকটা মাল আমার লাগবো, এই মালটা নিয়ে আমার জানাবো। এই তো রেস্টুরেন্ট আমি না পাইছি। তো আমার তো মানে কোনো ই নাই, স্ট্যান্ড মিস্ট্যান্ড নাই। আমি তার মানে গুয়াহাটি সিটিতে মানে এক হাতে বাইক চলে, এক হাতে <clears throat> রাস্তার লোকেশন দেখান যায় না আর কি। এই জন্য আমি ডাইরেক্টলি রেস্টুরেন্টে এনে ভিডিও করতেছি। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে ঠিক ডাউন টাউনের অপোজিট সাইডে, গোবিন্দম রেস্টুরেন্টের নাম আছে গোবিন্দম, গোবিন্দম সুইট। এনে খেলে অনলি খালি মিরা বসে যাবেন, মাঝে মাঝে পরোটা বানায়, পরোটা পাইবেন আপনারা। আর যদি আহেন ঠিক ডাউন টাউনের অপোজিট সাইডে রেস্টুরেন্ট আছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা রেস্টুরেন্ট, খুবই ভালো, খুবই ভদ্রতা মানুষ, যেটি ওয়েটার আছে সবটি ভালো। তো আমি অর্ডারটা নিছি, এই অর্ডারটা নিয়ে তার মানে আমি এখন যাবো। তো আমার ফার্স্টের অর্ডারটা আমি জেনে দিমু, এনে আপনার ধৈর্য সহকারে চাই তখন এন থেকে আমি তখন বাইরে যাবেন নিছি। তো অলরেডি আমি ফার্স্ট অর্ডারটা নিয়ে এসেছি। এনে তার মানে সেইটা তার মানে ভিডিও করা না করছে, তাই আমি ভিডিও করালাম না সেইটারে। তো সেইটা গেছে গা, এন থেকে আমি আরেকখানে যাবো। তো আজকের দিনে আমি কত কামাই এটা আপনাকে দেখাবো আর কি আমি। তো এই আমি এখন বর্তমান আছি সাতগাঁও, সাতগাঁও এন রাস্তায় আছি। তো এনে আইছি, সেকেন্ড অর্ডার নিয়ে আইছি, ফোন করছিলাম, ফোন করলো যে সেকেন্ড তলায় উপরে আহ। তো আমি আইডা আইডা উপরে যাবে নিছি, সেকেন্ড ফ্লোর গেতেছি। তো ওনেও গেছি, সেটাই মানে আগে গম পাইছে যে আমি ভিডিও করতেছি। তো তাই আগে আমার সাউন্ড দিয়ে দিছে, ভাই ভিডিওটা করো না, আমি বর্তমান কাপড় পিনতে নেই আর কি, মানে অল্প ই আছে আর কি, ক্রিটিক্যাল অবস্থায় আছে, এই জন্য ভিডিওটা করবো না করছে, আগে আমার অলরেডি সাউন্ড দিছে। তো আমি অর্ডার দিয়ে নিচে নেমে আইতেছি। তো আজকের দিন আমার কতটা ইনকাম হয়েছে আমি আনকে দেখামু, ধৈর্য সহকারে দেখুন। আমি অনেক স্ক্রিনশটে আমি আনকে দেখাইতেছি আমার আজকের দিন আমার কতটা ইনকাম হয়েছে। অল্প কটা অর্ডার মারছি, বেশি মারি নাই। 7টা অর্ডার মারছি, 7টা অর্ডার মাত্র 450 টাকা হয়েছে। মানে আজকে বাড়িতে থেকে আইসি আমার এন্ডি।